আমি হয়তো খুব ছোট্ট কিছুর জন্যই মারা যাব। এই কথাটা প্রথম পড়েছিলাম হুমায়ুন আজাদের একটি কবিতায়। আমি সম্ভবত তখন অনার্সে পড়ি। সাহিত্যের ছাত্র হয়েও কবিতাটি আমাকে কখনো স্পর্শ করেনি, পৌঁছাতে পারেনি হৃদয় কোঠরে এবং কখনো মনেও হয়নি এটা আমার জন্যই লেখা। হয়তো তখনও জীবনের গভীরতা, ব্যথা, আশা, আকাঙ্ক্ষা, অপ্রাপ্তি এসব অনুভব করার মতো অভিজ্ঞতা আমার হয়নি। তাই কবিতার কথাগুলো মনের ভেতর গেঁথেও থাকেনি, তুলতেও পারেনি কোনো আলোড়ন। কিন্তু হঠাৎ করে গত কদিন ধরে সেই কবিতাটির সেই লাইনটি বারবার কানে বাজছে, আর তার সঙ্গে যেন মিশে গেছে একদমই তুচ্ছ কিন্তু আমার কাছে অমূল্য এক চাওয়া। গত কদিন ধরেই একটা খাবার, হ্যাঁ শুনতে যতই ছোট মনে হোক, একটা খাবার, খুবই মামুলি তুচ্ছ একটা খাবার, মিষ্টি কুমড়ার ভাজি, শুকনা মরিচ আর কালো জিরা দিয়ে রান্না করা সেই ঘ্রাণময় খাবারটা আমার সমস্ত মন প্রাণ জুড়ে এমনভাবে ছড়িয়ে গেছে যে আমি নিজেকেই চিনতে পারছি না। একটা সময় ছিল যখন ভেবেছি মানুষ বড় কিছু চায়, একটা ভালো চাকরি, ভালোবাসা, স্বপ্নের বাড়ি, নিজের একটা গাড়ি বা দামি কোনো ফোন। কিন্তু আজকাল মনে হয় যদি আমি আজ মারা যাই, তবে এই একটুখানি চাওয়াটাই বোধহয় আমার অপূর্ণতা হয়ে থাকবে। এমনই গভীর সেই আকাঙ্ক্ষা, এমনই এক ধরনের ব্যাকুলতা যা ভাষায় প্রকাশ করা মুশকিল। হ্যাঁ, শুনতে হাস্যকরই বটে, কিন্তু বিশ্বাস করুন, আমি সত্যিই অনুভব করছি এই ছোট্ট একেবারে তুচ্ছ চাওয়াটাই হয়তো একদিন আমাকে শেষ করে দেবে। হয়তো আমি সত্যিই মরে যাব শুধুমাত্র একটা মিষ্টি কুমড়ার তরকারির জন্য, যা শুকনা মরিচ আর কালো জিরার ঘ্রাণে আমাকে জীবনের সবচেয়ে গোপন অনুভবের মুখোমুখি দাঁড় করিয়েছে। আমি জানি এ চাওয়া বড় নয়, কিন্তু এর ভেতরেই হয়তো আমার সমস্ত ভালোবাসা, স্মৃতি আর হারিয়ে যাওয়া কিছু মুহূর্ত লুকিয়ে আছে। তাই বলি, আমি হয়তো একদিন খুব ছোট্ট কিছুর জন্যই হারিয়ে যাব। আর হয়তো কেউ কখনো বুঝবেও না কতখানি ভালোবেসেছিলাম আমি সেই তুচ্ছ চাওয়াটাকে। কথাগুলো পড়েছিলাম আমাদের প্রিয় শিক্ষক মঞ্জুরে মাওলা স্যারের ফেসবুক পোস্ট থেকে।